লাবু কই লাবু? লাবু কই লাবু?
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে একটা সার বাছুরের বাম্পার একটা সার বাছুরের জার্সি ফ্রিজিয়ান গরু নিয়ে আসছি। গরুটা খুব ভালো গরু। গরুটা দেখুন আপনি সর্বাষ্টে সর্বাষ্টে জসিমকে দেখেন আগে বলো দে সালাম টালাম দে, আর গান টান কিছু করলে ক, মন ভালো না?
আসসালামু আলাইকুম।
হুম, কালকে প্যাকেজের ওই লোকটা দুশো টাকা দিছে তোকে।
না না, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ কি ভালো তো লোকটা, তো দোয়া কর।
হুম
কালকে যে প্যাকেজ মারছিলাম চশমা পরে, ওইটার দুশো টাকা তোকে দিছে লোকটা আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই যে কালকে বলছিস না দুশো টাকা নিবো না, ওইটা দিছে টাকাটা।
হ্যাঁ
ওইটা কি লাবুকে দিয়ে দিব নাকি?
না লাউ দিবে না, আসে তো লাভই আসেনি, লাভও না এলে হলো হয়
তা লাবু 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 পাবে না।
ওটা আসে না, তার টাইমে না লাভু দেখাটা গেল।
দর্শক দেখেন, এটা গরু, এটা গরু খুব ভালো একটা গরু, এটা মেলা সিঙ্গা গরু বলে। এই দেখেন চামটা কি একদম রসুনের চোচার মধ্যে পাতলা চাম, দেখছেন? এই দেখেন চামটা কি একদম পাতলা, দেখছেন? খুব ভালো মানে একটা গরু। এই দেখেন, এই দেখেন লাল ঠিয়া সাদা, মানে এটা হলো আপনার জার্সি ফ্রিজিয়ান গরু মিষ্টি আছে, বুঝতে পারছেন? এটা এক নম্বর গরু। এই দেখেন গরু ওলানের সাইজ দেখেন, খুব ফার্স্ট ক্লাস একটা ওলানের সাইজ। যার ওই সাইজের সামনে যান, দেখছেন ওলানটা একদম নিয়ে একদম নিচে, দেখছেন বাটের সাইজ কি বড় মডেল কি বাটের, দেখছেন খুব ভালো একটা গাই। আর গাড়িটা লম্বাটা দেখছেন আপনার, বিশাল লম্বা গরুটা, দেখছেন বিশাল লম্বা গরু। এই দেখেন এই সাইডেও লম্বা। এই বাছুরটা নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন। এই দেখেন একটা সার বাছুর চলে আসলো, বাছুরটা নিয়ে আসেন এদিকে, এদিকে এইদিকে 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 আনেন।
আপনি যান না।
এই যে এই যে দেখছেন একটা সার বাছুরটা দেখেন, একদম লাল সাদা বাছুর, সার বাছুর, এই দেখেন টাকাটা খুব ভালো দেখছেন সেই বাছুর এটা। এই বাছুরটা জসিমের মতন চারটা জসিম লাগবে বাছুরটাকে ধরে রাখতে, বুঝতে পারছেন?
ও বেশি গরু শিয়ানা, গরুর সাথে মারুরায় হে বেটা,
কে এই দেখেন, দেখছেন বাছুরটা, দেখেন দেখেন গঠনটা, বাছুরের সাইজ দেখেন, দেখ বাছুরটার সাইজটা দেখ, দেখছেন বাছুরটা লম্বাটা কতটা, লাভ তো কয় হাত হয় বাছুরটা, লাভ লাভে কয় হাত হইবে?
আরে মাটি খায় বেশি। না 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 না, আপনি যাবেন।
এনকে করি না কেন?
লাভ লাভে তুই বিয়ে বোকাস তুই তুই লাভ লাভ না কোথারা না না
আরে আপনি যাবেন তো। হ্যাঁ যাবেন,
তাতে মাস্টারি মারাচ্ছিস তুই।
হ্যাঁ নাবেন নাবেন
দেখলেন এটা গরুটার দুধ এখন বর্তমান বর্তমান গরুর দুধ নামছে আপনার চোদ্দ কেজি, তেরো চোদ্দ তেরো চোদ্দ দুধ আছে বর্তমান। এই এইদিকে এইদিকে আসেন, এই গরুটা খুব দেখছেন গরু একটা খুব একটা ফার্স্ট ক্লাস একটা সার বাচ্চা, গরুর লম্বাটা দেখেন বিশাল একটা লম্বা, দেখছেন বাছুরটা, বাছুরটার গাড়িটা বিশাল একটা লম্বা, একেবারে বাছুরটা পাগল একেবারে অরিজিনাল বাছুর দেখেন একদম মা একে দৌড় মারে কেমন যাচ্ছে দেখছেন। গরুটা বয়স হলো, গরুটা শর্টকাটে বলে দিচ্ছি, বাছুরটা হলো আজকে হলো পনেরো দিন, বয়স হলো ছয় দাঁত, গরুর দুধ নামছে তেরো চোদ্দো কেজি, দুধ আশা করি আরও নামবে। গরুটার দামটা আমি বলেছি, দামটা বলে গরুটার আপনার সব কিছু ভিডিওটা শেষ করে দিচ্ছি, বেশি কিছু ভিডিওটা বাড়াবো না। গোটা দাম পড়বে আপনার এক লক্ষ কত বলবো
নেন আপনি
তুই বল, এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটা রেট, চুরাশি হাজার নয়শো নিরানব্বই টাকা যদি কেউ বলে থাকেন ফোন দিবেন না, কি বলে দে রাজি থাকলে।
না না, একটা ফোন নাহলে দুইটা ফোন।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার টাকা যদি গরুটা কেউ কিনতে চান দয়া করে তাহলে আপনি ফোন দিবেন, নাহলে ফোন দিবেন দরকার নাই, আপনিও ডিস্টার্ব করার দরকার নাই। তুইন ভাই রিকোয়েস্ট করতেছি কিছু কম নেন, টাকা নাই, ওগুলোর দরকার নাই। এক লক্ষ পঁচাশি হাজার টাকা ওটা সীমিত টাকা দিলাম। এই গরুটা অন্য জায়গায় কিনতে যাবেন দুই লক্ষ বিশ তিরিশের নিচে গরুটা দিয়ে দিবে না। গরুটার দুধ আছে এখন তেরো চোদ্দো কেজি নামছে, পনেরো দিন বাছুরের বয়স, ফার্স্ট ক্লাস একটা গরু। গরুটা আপনি একটু হাঁটে যান তো রোডে, ওটা ফার্স্ট ক্লাস একটা গরু দেখছেন, একটু হাঁটান একটু হাঁটান, দেখছেন গরু পাচা টাচা গরু কি দেখেন গরুটা, দেখছেন গরু, গরু মডেল কি দেখছেন, কিন্তু ফার্স্ট ক্লাস একটা গরু। এক লক্ষ পঁচাশি হাজার টাকা আজকের প্যাকেজের দাম। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দেবেন। আসসালামু আলাইকুম।
নিয়ে গেছে কেন?
হ্যাঁ, হয়েছে, আর কুশলে দেখা বাদ দে।